জাতীয় পরিবেশ আদালতের নির্দেশে ডানকুনিতে Dankuni পৌরসভার উদ্যোগে চলছে খাটাল উচ্ছেদ অভিযান। এই মুহূর্তে আমি রয়েছি ডানকুনিতে, আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। ডানকুনিতে প্রায় ১৫০টি খাটাল রয়েছে এবং ১৫০টি খাটালে প্রায় ৬,০০০ গবাদি পশু রয়েছে। সেই গবাদি পশুর যে বর্জ্য পদার্থ, তার জন্য এই এলাকায় দুর্গন্ধ ছড়ায়। পাশাপাশি এই বর্জ্য পদার্থ সরাসরি ড্রেনের মাধ্যমে চলে যায় Dankuni খালে। যেই Dankuni খাল গত প্রায় 2-2.5 বছর আগে ১৮ কোটি টাকা খরচ করে সংস্কার করা হয়েছিল, সেই Dankuni খাল সংস্কারের মাত্র ৬ মাসের মধ্যেই আবার পুরনো অবস্থায় ফিরে যায়। অর্থাৎ পুরো খাল বর্জ্য পদার্থ জমে একেবারে মাটির স্তরে পরিণত হয়। আর সেই কারণেই জাতীয় পরিবেশ আদালতের নির্দেশে আজকে ডানকুনিতে চলছে এই খাটাল উচ্ছেদ অভিযান।
দেখুন, এই লড়াই হচ্ছে ডানকুনিবাসীর লড়াই, পরিবেশের লড়াই। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আজ থেকে 1.5 বছর আগে এই খালকে সরকার 18 কোটি টাকা ব্যয় করে সংস্কার করেছিল। আবার জোয়ার ভাটা হচ্ছিল, নতুন জলের যাওয়া আসা শুরু হয়েছিল, সেটা পুরোপুরি 1.5 বছরের মধ্যে আবার ব্লক হয়ে গেল। আবার সেই যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে এলো। বারবার পৌরসভা থেকে শুরু করে বিভিন্ন দপ্তর এই খাটাল মালিকদের ঘরে নোটিশ করেছে, কিন্তু এরা কোনো নোটিশই কর্ণপাত করেনি। মহামান্য আদালত যে রায় দিয়েছে সেই রায়কে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আজকে আপনি চিন্তা করুন, আমাদের এখান থেকে কত কিছু বিলুপ্ত হয়ে গেছে। আজকে ঝিনুক, ক্যাঁকড়া, কুঁচে, গেঁড়ি, শামুক তার বংশ উঠে গেছে। কারণ কি? কেন দূষিত হয়ে হয়ে দূষিত হয়ে হয়ে শেষ হয়ে গেছে। তারপরে এদেশে যে মাছ ছিল আপনার, চাঁদা মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, কই মাছ, শোল মাছ, ল্যাটা মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, পাকাল মাছ, সেসব মাছের বংশ উঠে গেছে। কারণ কি? কেন এই খাল যখন সুস্থ ছিল, ভালো ছিল, তখন এই খাল জোয়ার ভাটা হতো, এই খালে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত। সেই মাছ আজকে শেষ হয়ে গেছে। পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছে। তারপরেও Dankuni পৌরসভা যে 21টি ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডে অল্পতেই জলমগ্ন হয়ে যায়, ড্রেনগুলো সব ব্লক হয়ে আছে। এই কারণে যে খালে যে জলটা হবে সেই জলটা আসতে পারছে না। এই জন্যেই মহামান্য আদালতকে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আর Dankuni পৌরসভাকে বলবো, মহামান্য আদালতের যে অর্ডার বা রায় আছে সেটাকে যত দ্রুত সম্ভব কার্যকর করে সমস্ত অবৈধ খাটালকে এখান থেকে উচ্ছেদ করুক। দেখুন, আসল কথা হচ্ছে বাংলা হচ্ছে একটা শান্তপ্রিয় জায়গা। বাংলায় বিভিন্ন রাজ্য থেকে লোক এসে বসবাস করবে সেটা ঠিক আছে, কিন্তু বাঙালি শ্রমিক যখন অন্য রাজ্যে যাবে তখন তারা লাঞ্ছিত হবে, মার খাবে, বাংলাদেশি বলে আখ্যায়িত হবে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেয়ে হ্যারেজ করা হবে। আজকে উড়িষ্যা থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে, আজকে ইউপি থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে, আজকে বিহার থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে, আর ডানকুনিকে দূষণ করছে। তো এই সাহস তো আমরা নিজেরাই দিয়েছি, এই সাহস তো অন্য কারো সাহস নয়। আসলে বাঙালিরা শান্তপ্রিয়, বাঙালিরা ঝগড়াঝাঁটি চায় না, বাঙালিরা কারোর সঙ্গে বিবাদ চায় না, বাঙালি সবাইকে নিয়ে চলতে চায়। এটাই হচ্ছে বাঙালিদের দোষ। বাঙালিদের এখন বাঙালিরা বুঝুক, আজকে বুকে বসে চোখে ঠোকর মারার মতো দিন এসে গেছে। আজকে বাঙালিরা, আপনি দেখুন না, বিভিন্ন রাজ্যই দেখুন বাঙালিরা কিভাবে আক্রান্ত হচ্ছে।
তো আজকে ওরা অন্য রাজ্য থেকে এসে এখানে বসবে, এখানে ব্যবসা করবে, এখানে কামাবে, অথচ এখানে জায়গাকে ধ্বংস করবে, এখানে পরিবেশকে ধ্বংস করবে, এখানে খালকে ব্লক করবে, কিছু বলার নেই। তারপরেও যে মহামান্য আদালতের রায়, পৌরসভার যে নোটিশ বারবার দেওয়া সত্ত্বেও কোনো কর্ণপাত করে না, মানে ওরা সরকারি আইনকেও বুড়া আঙুল দেখায়। আমি চাইবো এখান থেকে খাটাল উচ্ছেদের পরে এই খালকে পুনরায় সংস্কার করা হোক, সংস্কার করে আগের রূপে আবার ফিরিয়ে আনা হোক। যেইভাবে আমাদের এখানে আগে গঙ্গার সঙ্গে কানেক্টেড যে জোয়ার ভাটা হতো, বিভিন্ন রকমের প্রজাতির যে মাছ ছিল, সেসব মাছ আবার ফিরে আসুক।
এটা তো আপনারা জানেন যে মহামান্য আদালত গ্রিন ট্রাইব্যুনাল যে রায় দিয়েছিল যে 4 সপ্তাহের মধ্যে এটা উচ্ছেদ করতে হবে, এটা রায় আমরা কার্যকর করতে চাই। এবং এই খাটালের ফলে এই গরু মোষের যে বর্জ্য খালটাকে দূষিত শুধু নয়, খালটাকে বুঝিয়ে দিয়েছিল, পরিষ্কার কথা। বারংবার সরকার অনেক টাকা খরচা করে খাল পরিষ্কার করেও সেটা করা যায়নি, আবার আগের অবস্থায় চলে এসেছে। এই অবস্থায় মহামান্য আমাদের গ্রিন ট্রাইব্যুনাল যে রায় দিয়েছেন সেই রায় আমরা কার্যকর করতে বদ্ধপরিকর। সেই হিসেবেই আমরা খাটাল ভাঙছি। তবে গবাদি পশুর যাতে কোনো ক্ষতি না হয়, কারণ আমরা এর আগে গবাদি পশুদের স্বাস্থ্য পরীক্ষা পর্যন্ত করেছি, যাতে কোনো দুর্বল গবাদি পশু যদি থাকে তাকে সরিয়ে দেওয়া। আজকেও আমরা প্রথমত চেষ্টা করেছি মালিকদের বলে খাটালগুলোকে খালি করে দিতে। খালি খাটালেই আমরা ভাঙাভাঙি করেছি এবং বেশ কিছু খাটালে গবাদি পশু ছিল, সেগুলোকে আমরা অন্য খাটালে শিফট করিয়ে ভেঙেছি বা ভাঙছি। যেহেতু প্রায় এতগুলো খাটাল সময় লাগবে ভাঙতে, আজ থেকে শুরু হলো এবং আমরা প্রশাসনের সমস্ত পক্ষের সহযোগিতায় এই কাজটা আমরা সঠিক সময়ের মধ্যে করতে পারবো বলে আমরা আশা করছি।
দেখুন, আপনাদের মাধ্যমে আমরা দিন দশেক আগে একটা খাটাল মালিকদের মনে হয় এখানকার পৌরসভা একটা নেমন্তন্নপত্র পাঠিয়েছিল যে 21শে মনে হয় জুলাই একটা ডিম ভাতের প্রোগ্রাম ছিল। তো সেইটা মনে হয় ওরা কালকে ওটা বয়কাট করেছে। তাই 21শে জুলাই চলে যেতেই সঙ্গে সঙ্গে আরম্ভ হয়ে গেল খাটাল ভাঙা। তো আমরা মানে আমার ব্যক্তিগত, দেখুন এটা কোর্টের রায়ের এতে হচ্ছে, আমরা কোর্টকে সম্মান করি, কোর্টের রায়কে মান্যতা দিই, কিন্তু মানবিক দিক থেকে দেখতে গেলে যে খাটালে এই যে খাটালটা আছে, এই খাটালটা 10,000 লোকের মানে কর্মসংস্থান আছে। তো 10,000 লোকের যখন কর্মসংস্থান আছে, অন্তত পৌরসভা এবং প্রশাসনের দেখা উচিত ছিল যে এই 10,000 কর্মসংস্থানের লোকের পিছনে যদি 4 জন করে আমরা ধরি, তাহলে 40,000 লোক এটা এফেক্ট পড়বে, মানে ফ্যামিলি, মানে তার পেটের একটা রুটি রুজি ব্যাপার আছে। তো এটা পৌরসভার উচিত ছিল এদের একটা ডানকুনির মধ্যে কোনো একটা জায়গায় মানে বিকল্প একটা ব্যবস্থা করে এদের এই খাটালটাকে ভেঙে দেওয়া উচিত ছিল। তো খালটাও পরিষ্কার থাকতো, গঙ্গার জল জোয়ার ভাটা চলতো, তো এদেরও সংসারটাও বেঁচে যেত। কিন্তু এটা যা হলো, এই 40,000 ফ্যামিলির যে লোক, তো এদের একটা লেখাপড়ার ব্যবস্থা আছে, তারপরে ধরুন বাড়ির ফ্যামিলির একটা অসুস্থতার ব্যাপার আছে, তো এদেরকে বিকল্প জায়গা দিয়েই তুলে দেওয়া উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা অমানবিক তো আমি বলবো, কারণ হচ্ছে এটা দেখুন, খালটা যে ওরা যেটা নষ্ট করেছে এটা ওদের করা উচিত হয় না।
আপনি কি এটাকে অমানবিক বলছেন?
আবার এদেরকে যেভাবে তুলে দেওয়া হচ্ছে এটা পৌরসভার কিন্তু উচিত হচ্ছে না, কারণ এদের বিকল্প ব্যবস্থা একটা করে দেওয়া উচিত ছিল।
বিকল্প ব্যবস্থা?
পৌরসভার এখানকার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাও বলেছিল যে এখানে একটা গোবরের গ্যাসের প্ল্যান করা হবে, আপনারা চালান আমরা দেখছি, এটা প্রতিশ্রুতি দিয়েছে, আপনারা দেখেছেন তো। তা সেটা কোথায় গেল? 4 বছর তো উনি কাউন্সিলর এবং 4 বছর ভাইস চেয়ারম্যান।